মাঝরাইতে জামাইর জন্য টেংরি পাস্তা করলাম, আর এই টেংরি পাস্তা এত মজা যে জামাইর কথাই ভুইলা গেছি নিজে খাইতে যায়। কি কইতাম বন্ধুগণ, ইদানিং খাবার দাবারও জামাইর কথা মনে থাকে না।
তো প্রথমে এখানে বুইতা মারা একটা লেগ পিস লইতে হইবে, হ্যার মধ্যে কি করতে হবে, পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে সুন্দর করে মাখা চাকা করবেন। মাখা চাকা হয়ে গেলে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন। তারপর এখানে ফ্রাই প্যান নেবেন, ফ্রাই প্যানের মধ্যে পানি দিবেন, লবণ দিবেন, অল্প একটু তেল দিবেন। যখনই পানিটা ফুটে উঠবে তখনই একদম কতগুলা পাস্তা দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নেবেন। তারপর এখানে একটা ফ্রাই প্যান নেবেন, ফ্রাই প্যানের মধ্যে বাটার দিবেন, বাটারটা যখনই গলে যাবে তখনই চিকেনটা একদম উল্টিয়ে পাল্টিয়ে চিত করে হগল ভাবে হগল ভাবে সুন্দর করে ভেজে নেবেন। তারপর আরেকটা ফ্রাই প্যান নেবেন, ফ্রাই প্যানের মধ্যে বাটার দিবেন, বাটারের মধ্যে একদম কতগুলা পেঁয়াজ কুচি, কতগুলা রসুন কুচি দিয়ে একদম সুন্দর করে ভাজা ভাজা করবেন। তারপর একটু সয়া সস দিয়ে দিবেন, তারপর দিয়ে দিবেন পাস্তা, পাস্তার উপর দিয়ে দিবেন টমেটো সস দিয়ে সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া করবেন। তারপর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিবেন, দিয়ে আবার লাড়াচাড়া করবেন। কতগুলা চিলি ফ্লেক্স দিয়ে দিবেন, কতগুলা ধনিয়া পাতা কুচি দিয়ে দিবেন, এটা স্কিপ করা যাবে না। তারপর দিয়ে দিবেন কতগুলা মজারেলা চিজ গ্রেট করা, দিয়ে আবারও লাড়াচাড়া করবেন। আর সবার শেষে দিবেন হচ্ছে মেয়োনিজ, মেয়োনিজ কিন্তু দিতেই হবে, দিয়ে সুন্দর করে লাড়াচাড়া করবেন। তারপর এখানে একটা বল নেবেন, বলের মধ্যে এক সাইডে একদম সুন্দর করে পাস্তা দিয়ে দিবেন, মাঝখানে মুরগির রানটা ভরে দিবেন, বাকি সাইডে পাস্তা দিয়ে দিবেন। তারপর উপর থেকে মজারেলা চিজ দিয়ে একদম গরম হিটে রাখবেন 10 মিনিট। 10 মিনিট পরেই দেখবেন একদম চিজটা গলে গেছে, আর দেখতে কতটা ইয়াম্মি হয়েছে, খেতে আরো আরো বেশি মজা, এত মজা কে।